আপনাদের বিয়ে হয়েছে কতদিন?
দুই বছর।
দুই বছর ধরে বাচ্চার জন্য ট্রাই করতেছেন?
জি।
একসাথে থাকেন দুজনই?
জি জি।
আচ্ছা, আপনার তো তিন মাস বাচ্চা চিকিৎসা নিচ্ছেন, এরপরে হলো আপনি বীজের টেস্ট করছেন, সিমেন অ্যানালাইসিস করছেন।
জি জি।
সিমেন অ্যানালাইসিসে কি আসছে?
এখানে শুক্রাণু শুক্রাণু নাই।
শুক্রাণু না, Azoospermia আসছে।
জি।
তো শুক্রাণু নাই পাওয়ার পরে আবারও করছেন সিমেন অ্যানালাইসিস, দুইবারই একবারে রিপোর্ট আসছে, এবছর একবার করছেন।
জি। জি।
এরপরে আপনার হরমোনগুলি করা হয়েছে, এফএসএইচ এলএইচ হরমোন, ওগুলি নর্মাল, কিন্তু আবার হলো আপনার আলট্রাসোনোগ্রাম করা হয়েছে অন্ডকোষের, সেখানে আসছে যে কি অন্ডকোষের ওইখানে কালেকশন, মানে ওরা বলতে যাচ্ছে অবস্ট্রাকশন হয়েছে, এপিডিডাইমিসে। এখন আপনি তো এগুলি ভালো বুঝেন না মনে হয়, বুঝার জন্য আমার কাছে আসছেন নাকি? আচ্ছা, আমি একটু আপনাকে বুঝিয়ে বলি ঘটনাটা কি হয়। এই যে এই হলো এই হলো পুরুষ প্রজননতন্ত্র, এটা অন্ডকোষ। হ্যাঁ, অন্ডকোষে কি হয়, অন্ডকোষে এই জায়গাটা থেকে শুক্রাণু তৈরি হয়। একটা পুরুষ মানুষ যখন বয়প্রাপ্ত হয় তখন দেখেন এইখান থেকে কতবার একটা লম্বা পথ পার হয়ে মূত্রনালীর সাথে মধ্যে চলে আসে সে, এবং সেটা তার মানে অন্ডকোষের এখানে প্রথমে শুক্রাণু তৈরি হবে, সে তৈরি হওয়ার পথটা পুরাটা পার হইতে হবে, হয়ে তারপর মেলামেশার সময় উত্তেজ মানে এখানে এই মাংসপেশিতে কন্ট্রাকশন হয়ে এখানকার শুক্রাণুটা আস্তে করে বের হয়ে আসবে। এটা হলো নর্মাল প্রসিডিওর। এখন আপনার আপনি আমার কাছে জানতে আসছেন আপনার ঘটনাটা কি। ঘটনাটা কয়েক রকম হতে পারে। অন্ডকোষে শুক্রাণু মোটো তৈরি না হতে পারে, মানে এটা অন্ডকোষের নিজস্ব প্রবলেমের জন্য হতে পারে। আরেকটা হতে পারে অন্ডকোষের অন্ডকোষে যে শুক্রাণু তৈরি হয় সেটা ব্রেন থেকে এফএসএইচ এলএইচ হরমোন বা কিছু হরমোন আসে, সেগুলির কারণে অন্ডকোষকে সে শুক্রাণু তৈরিতে সাহায্য করে। কিন্তু অন্ডকোষ হলো শুক্রাণু তৈরি করার মতো যে কোষগুলি আছে সেগুলো হয়তো নাও থাকতে পারে। তাহলে ওই হরমোনগুলি কাজ, আপনার তো ওই হরমোনগুলি আমরা করছি নর্মাল আসছে, তার মানে আপনার ব্রেনের থেকে হরমোনগুলি ঠিকমতো আসে। এখন এখনকার প্রবলেম অন্ডকোষের মধ্যে শুক্রাণু তৈরি হওয়ার ক্ষমতাই কম হতে পারে, সেটা আমরা টেস্ট করলে বুঝতে পারবো। দুই নাম্বার হলো হয়তো বা শুক্রাণু তৈরি হয়, শুক্রাণুগুলি এই পথে পথে কোথাও অবস্ট্রাকশন আছে, এই পথে বাধাপ্রাপ্ত হয়, এখান থেকে এখান পর্যন্ত আসতে পারতেছে না, এবং এই বাধাপ্রাপ্তর কারণটা আমরা আছে কিনা আমরা সেটা এখনো জানি না। কিন্তু আলটিমেটলি শুক্রাণু যে সিমেন অ্যানালাইসিসে শুক্রাণু পাওয়া যায় না এটা নিশ্চিত। তাহলে এখনকার কাজ কি আমাদের শুক্রাণু আছে কিনা, এটার ভিতরে তৈরি হচ্ছে কিনা সেটা বোঝা। সেটা কিভাবে বুঝবো? সেটা এফএনএসসি বা এপিডিডাইমাল এখানে অ্যাসপিরেশন করে বায়োপসি নিয়ে করা যায়। আমরা এখান থেকে মাংস মানে টিস্যু নিব, একটা সিরিজ দিয়ে নেয় টেনে কিছু জিনিস নিব, রস নিব, সে রসটা মাইক্রোস্কোপের নিচে পরীক্ষা করে সেটা আছে কিনা আমি বুঝতে পারবো। তো সেই রসটা যদি পাওয়া, রসের মধ্যে শুক্রাণু পাওয়া যায় তাহলে আমার চিকিৎসার ধরন একরকম হবে, আর শুক্রাণু না পাওয়া গেলে আর কথাবার্তা আরেক রকম হবে। তাহলে এখনকার কাজ হলো আপনার অন্ডকোষের থেকে টিস্যু নিয়ে পরীক্ষা করে দেখা এটার মধ্যে কোনো শুক্রাণু আছে কি নাই।
এখন ধরেন আপনার অন্ডকোষের মধ্যে শুক্রাণু থাকলো, আছে, আমি আপনার যে প্রোফাইল, যে আপনার হরমোনাল অ্যাসে নর্মাল, আপনার আলট্রাসোনোগ্রামের টেস্টিসগুলো এখনো নর্মাল আছে, ছোট হয় নাই।
জি জি জি
সাধারণত যে অন্ডকোষে শুক্রাণু থাকে না, অন্ডকোষগুলো ছোট হয়ে যায়, চুপসে যায়, কেন স্পাম তৈরি হওয়ার কোষ নাই, সেজন্য চুপসে যায়।
জি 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 না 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 জি
আপনারটা সেরকম না, নর্মাল আছে, নর্মাল আছে। তো এই ক্ষেত্রে আমরা আশা করতেছি অন্ডকোষে আমি বায়োপসি করে শুক্রাণু পাবো, কিন্তু পাওয়ার পর চিকিৎসা কি?
জি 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 আচ্ছা জি
আপনার যদি এই পথ ব্লক থাকে তাহলে তো এই ব্লক পথ দিয়ে কখনো মেলামেশার সময় শুক্রাণু বের হবে না, তাহলে আপনি তো নর্মালি বাচ্চা হবে না।
বের হন জি জি
নর্মালি বাচ্চা না হলে এদের চিকিৎসার উপায় কি?
জি আইভিএফ জি
আইভিএফ করা, টেস্ট টিউব বেবি করা, ইক্সি।
জি
ধরেন কয়েকটা শুক্রাণু পাইলাম, সেটা দিয়ে ওনার থেকে ডিম আসার ওষুধ দেওয়া হলে ডিমটা আলট্রাসাউন্ডের মাধ্যমে কালেক্ট করলাম, আর আপনার ইক্সি করে বাচ্চা তৈরি করে ভ্রূণটা ফ্রিজ করে রাখলাম, এরপর ওনার জরায়ুতে দিয়ে দিলাম।
জি জি
তো ইক্সি একটা প্রসিডিউর যেটা আপনাদের মতো রোগীদেরকে চিকিৎসা করা, এটাকে আইভিএফ এর একটা অংশ, আইভিএফ করতে হবে।
জি জি
এখন আপনি তো জব করেন কিসে?
মসজিদে এবং মাদ্রাসাতে থাকি।
আচ্ছা, আপনি তো থাকেন, ওটা খুবই ভালো জিনিস, কিন্তু কথা হলো যে কি, এটা এই যে আইভিএফ ইক্সি করতে আপনার সাড়ে তিন লাখ থেকে চার লাখ টাকা খরচ হবে।
জি জি
আপনি আমাকে বলেন যদি আপনি কি এইটুকু করতে এবিলিটি আছে কিনা। এবিলিটি না থাকলে আপনি আর কোনো চিকিৎসা যাবেন না। যদি মনে করেন যে আইভিএফ করবেন, আইভিএফ করার মতো সামর্থ্য আছে, তাহলে আমরা ফার্দার যে টেস্টিসের ভিতরে শুক্রাণু আছে কিনা সেই টেস্টে যাব।
জি জি
যদি আপনি না থাকে, কোনো এবিলিটি না থাকে, আননেসেসারি খোঁচাখুচি কেন করবেন?
জি জি এখন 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 এত টাকা এখন নেই, কিন্তু পরে।
পরে যখন হবে তখন আমরা কাজ করবো। আপনার তো বয়স কম, আপনি তেমন না যে বুড়ো হয়ে গেছেন, আপনার মাত্র তেত্রিশ বছর বয়স।
জি জি জি
হ্যাঁ, আচ্ছা, একত্রিশ বছর বয়স, আপনার বউয়ের বয়স বিশ বছর, অনেক ছোট আপনারা দুজনে।
একত্রিশ হয়েছে, একটু বাকি আছে। জি জি
তাহলে টাকা গুছান, মানে আপনি আজকে জেনে গেলেন চিকিৎসাটা কি, আগে টাকা গুছাতে হবে, তারপর কারো কাছে টাকা যদি অন্ডকোষে ব্যবসা করে শুক্রাণু না থাকে, টাকাটা অন্য কাজে লাগাবেন, কিন্তু টাকা না গুছায় এসব খোঁচাখুচি করে লাভ নাই।
জি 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 এক
শুধু শুধু কিউরিওসিটির জন্য কোনো কাজ করবেন না। আপনি যদি সত্যি সত্যি আইভিএফ করেন তাহলে শুধু পরবর্তী চিকিৎসা যাবেন, লাইনে এখন শুধু শুধু এর কাছে ওর কাছে ডাক্তার কাছে ঘুরবেন না, ঘুরে পয়সা নষ্ট করবেন না।
জি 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 জি
আমার কাছে আসতেও আপনার ভিজিট দেওয়া লাগছে, আরেকজনের কাছে যাবেন একই কাজ করতে হবে, বা একটা বায়োপসি টেস্ট করবেন সেটা তো টাকা আছে, আননেসেসারি ঘুরবেন না।
জি জি জি
আইভিএফ করতে না পারলে এই পথে আর যাবেন না, একটা পালক বাচ্চা নিয়ে বা আপনার বউ বাচ্চা চায় বা সংসার করেন, পালক বাচ্চা কদিন পারলে নিজের বাচ্চা হয়েছে, ওটা আদর লাগে।
জি কত টাকা লাগবে বলছেন যে আইভিএফ?
চার চার লাখ টাকার মতো মিনিমাম গুছাইতে হবে। আইভিএফ এর আপনার তো আবার বাড়তি খরচ ব্যাপার আছে, ইক্সির ওইখানে পেশা টেসা এগুলি করতে হবে, মানে ওইখান থেকে স্পাম অ্যাসপিরেশন করতে, ওটা আলাদা প্রসিডিওর আছে, তো আপনার একটু আইভিএফ এর চেয়ে একটু বেশি লাগবে।
জি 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 আচ্ছা
টাকা গুছান আগে, তারপর আপনি আসেন, ঠিক আছে? এখন কিচ্ছু করেন না।
জি জি জি
জি হ্যাঁ, আমার আমি ব্যবস্থা করবো ইনশাল্লাহ। জি, আমার কাছে আসলে হবে।
এখানে যোগাযোগ করলে হবে।
জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।